নারকেল বাগানে কাজ দিতে পারে, ডুরিয়ান বাগানে, এরপরে তাই শাক সবজি বাগানেও কাজ দিতে পারে। যেরকম মালয়েশিয়ার এরকম কোনো কোম্পানি আছে যে কৃষিকাজ করায় প্রবাসীদেরকে দিয়ে। মালয়েশিয়ার বর্তমানে সময়ে বাংলাদেশের জন্য কয়টি সেক্টর খোলা আছে এবং কি কি বিষয় নতুন যারা আসবেন মালয়েশিয়া আসতে পারবেন আপনাদের জানতে হবে। এবং এই যে মালয়েশিয়া আসবেন যে কোনো ভিসা নিয়ে বয়স কত প্রয়োজন, যেরকম প্লান্টেশন সেক্টর এখন এই সময় খোলা আছে, আপনাদের বয়স জানতে হবে। কেন পাম বাগানের কাজ হার্ড পরিশ্রম। আরেকটি বিষয় খোলা আছে, এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলাপ করবো, সেটি হলো কৃষিকাজ, এগ্রিকালচার ভিসা। পাম বাগানে আসলে কীরকম বয়স প্রয়োজন, কেন আমি নিজে পাম বাগানে কাজ করি আর পাম বাগানের কাজের ধারণা আমার ভরপুর আছে, তাই আপনাদের জানতে হবে। একটি মানুষ যদি পাম বাগানে কাজের জন্য আসে, আপনাদের বয়স নির্ধারিত ওইখানেই কিন্তু 18 থেকে 45। আমি যেই কথাটা আপনাদেরকে বলবো সেটি হলো, পাম বাগানের কাজ যেহেতু অনেক পরিশ্রম, আমি আশা করি 30-35 কিংবা 20, 25, 30 এগুলো বয়সের ভিতরে আসলে কিন্তু আপনাদের জন্য ভালো হবে। কেন অনেক ভাই দেখা যায় 45 বছর 50 বছরে মালয়েশিয়া চলে আসে পাম বাগানে, কিন্তু এইসব কাজ তো অনেক পরিশ্রম, এই বয়সে তো আসলে হবে না। আরেকটি বিষয় বলবো, পাম বাগানের বেসিক স্যালারিটা কত, এটাও আপনাদের জানতে হবে। বর্তমানের সময়ে মালয়েশিয়ান সরকার 2025 সালে ঘোষণা দিয়েছে যে 1700 রিঙ্গিত হবে, কিন্তু অনেক কোম্পানিতে দেখা যায় 1700 রিঙ্গিত দিবে, আবার অনেক কোম্পানিতে দিবে না। সো কোন কোম্পানির রুলস কী রকম, এবং সব কোম্পানিতেই আশা করি 1700 রিঙ্গিত দিবে। যারা নতুন আসবেন যে কোনো পাম অয়েল কোম্পানিতে কাজ করবেন 1700 রিঙ্গিতই পাবেন। এরপরে ওটি আছে যেটা 2 থেকে 3 ঘন্টা দিবে। আর এগ্রিকালচার বিষয়ের কথাটা বলি, বর্তমানে সময়ে আমরা জানি যে প্লান্টেশন ভিসা নিয়েই কিন্তু পাম বাগান কাজে আসতেছে সবাই। এখন মালয়েশিয়ার কোম্পানি যদি এগ্রিকালচার ভিসা দেয়, যেরকম কৃষিকাজ, তাহলে কিন্তু ওই ভিসাতেও আসতে পারবেন। আর এই কৃষিকাজের বয়সটা ওই রকম পাম বাগানেই, যে এটা আর কৃষিকাজে একই পরিশ্রম। অনেক সময় দেখা যায় যে আপনার নারকেল বাগানে কাজ দিতে পারে, ডুরিয়ান বাগানে, এরপরে তাই শাক সবজি বাগানেও কাজ দিতে পারে। যেরকম মালয়েশিয়ার এরকম কোনো কোম্পানি আছে যে কৃষিকাজ করায় প্রবাসীদেরকে দিয়ে, নার্সারিতেও কাজ দিতে পারে। নার্সারি সম্পর্কেও আমি এই ভিডিওতে কথা বলবো, আপনাদের জানতে হবে যেই মানুষের ধারণা নাই। মালয়েশিয়াতে অনেক নার্সারিতে আছে, সেই নার্সারিতেও প্রবাসীরা কাজ করে। আমাদের এই কোম্পানিতে নার্সারি আছে, সেই নার্সারিতে পাম অয়েলের চারা রোপণ করে, চারাতে মাটি ভরে, প্লাস্টিকে মাটি ভরে, এরকম কাজও কিন্তু নার্সারিতে থাকে। আর যারা নার্সারির কাজে আসবেন, এইগুলো কিন্তু এগ্রিকালচার প্লান্টেশন সেক্টরেই সব পড়ে থাকে। আর অনেকবার দেখা যায় যে পোলট্রি ফার্মের কাজে আসতে চান। দেখেন যদি মালয়েশিয়ার কোম্পানি যদি এগ্রিকালচার কিংবা যে কোনো কৃষিকাজ দেয়, যদি কৃষিকাজের আওতায় পড়ে থাকে ওই সব কাজ, তাহলে কিন্তু আপনারা আসতে পারবেন। আর আমি আপনাদেরকে যেটা বলবো, যারা মালয়েশিয়াতে আসবেন 25, 30, 35 বছর বয়স, তারা ভাই ফার্ম বাগানে আসলে ভালো হবে। কেন ফার্ম বাগানে এখানে কাজ করতে পারলে পর্যাপ্ত পরিমাণ টাকা ইনকাম করা যায়। আর যারা কৃষিকাজে আসবেন, আপনাদের অনেক কাজ করতে হবে, মাটিতে কাজ করতে হবে। যারা নার্সারিতে আসবেন, এখানেও অনেক ধরনের কাজ আছে। এখন যারা বলেন যে ভাই আমরা যদি নতুন করে মেডিকেল করি আমরা কি মালয়েশিয়া যেতে পারবো? যারা নতুন করে এখন মেডিকেল করবেন, দেখেন আগে অনেক মানুষ মেডিকেল করছে, সেই মানুষের কলিং আসে নাই, বেশি আসে নাই, অনেক ঝামেলার কারণে, জটিলতার কারণে আসতে পারে নাই। আবার অনেক ভাই বলতেছেন যে নতুন করে তো আমরা যদি মেডিকেল করি কলিং আসবে। আবার অনেক ভাই বলতেছেন আমরা মেডিকেল করে ফেলছি, আমাদের কলিং আসতেছে না। আপনারা জানেন মালয়েশিয়াতে এখন চাইনিজদের অনুষ্ঠান, এখন বড় ছুটি দিয়েছে মালয়েশিয়াতে। তো এগুলো ঝামেলার কারণেও কিন্তু যেহেতু অফিস আদালত বন্ধ, আপনাদের কলিংটা একটু যাইতে লেট হচ্ছে। সো আশা করি যেহেতু 2 মাস সময় বাড়ানো হয়েছে, যারা এইসব ঝামেলাতে আসছিলেন অবশ্যই আসতে পারবেন, আলহামদুলিল্লাহ, আমিও দোয়া করি। আর পাম অয়েল কোম্পানিতেই যেটা পাম খাতে, পাম বাগানের কাজে কিন্তু এখন আসতেছে। আর কৃষি কাজে তেমন একটি মানুষ আসে না, সবাই পাম বাগানে কাজে আসতেছে, পাম অয়েল বাগানের কাজ করতে। আমি নিজে পাম বাগানে কাজ করি, আপনারা অনেক সময় দেখেছেন আমার ভিডিও পাম বাগানের কাজের কী কী ধরন। আর পাম বাগানের কাজ করতে পারলে এখানে টাকা আছে। আর পাম বাগানে অনেক ধরনের কাজ করা যায়, বেসিকে, কন্টাকে আপনার সার দিতে হয়, এই সারের বস্তা 3 টাকা 2 টাকা পিস হিসাবে সার ছিটানো যায়, রাসনও এরকমভাবে দিয়ে থাকে। সো যেহেতু প্লান্টেশন বিষয়ে আপনারা আসবেন, যাচাই বাছাই করেই আসার চেষ্টা করবেন। আর কাজগুলো কীরকম হয় ইউটিউবে ফেসবুকে দেখে নেবেন।